বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্সরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও খুব ভালো আছি। চলে আসলাম সিরাজগঞ্জ জেলার ছোট্ট একটি গ্রাম থেকে, আমি সোনিয়া তোমাদের মাঝে। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখো, স্কিপ করে কেউ দেখো না, প্রত্যেককে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ করলাম। তো দেখো ঘরের কাজ শুরু করে দিলাম আজকেও আবার, কেননা মেহমান তো মোটামুটি চলেই গেছে অনেকেই। গত দুই দিন পরে ভিডিও করছি, এই ভিডিওটা কিন্তু গত দুই দিন পরে করা। তার তার কারণ হচ্ছে তোমার আমি খুব খুবই অসুস্থ হয়ে পড়ছিলাম ওই অনুষ্ঠানের পরের দিন থেকে। কাজ করেছি কিন্তু ওই যতটুকু না করলেই না রান্না, মানে কোনো রকমই কাজ করছি, কিন্তু আমার উঠে দাঁড়ানোর মতো বা ভিডিও করার মতো কোনো অবস্থা ছিল না। আজকে একটু ভালো লাগতেছে, ভাবলাম যে ঘর দোরগুলো একটু পরিষ্কার করি। এখন তো এক গাদা কাজ, মেহমান আসার আগে যতটা কাজ থাকে চলে যাওয়ার পরে তার চেয়ে দ্বিগুণ হারে বাড়ে কাজ, কেননা অনেক বিছানার চাদর এলোমেলো, মানে থালা বাটি বাসন, কি পরিমাণে যে কাজ জমে গেছে, আমি মানে কিভাবে করব এগুলো আল্লাহ পাকি ভালো জানে। একা হাতে এই কাজগুলো করব আর কাউকে নিয়ে যে করব এরকম একটা লোকও নাই, বিশ্বাস করো যে কাউকে সঙ্গে নিয়ে করব। তো যাই হোক খুব কষ্ট হবে। আর এই নতুন পাটিটা কেনা হয়েছে, এই পাটিটা এই ঘরে মেঝের মধ্যে পেরে রাখি, এখানে মেয়ে একটু খেলাধুলা করে, আমার মা আছে যেহেতু মা এখানে একটু নামাজ পড়ে শুয়ে থাকে, এই তো চলছে। আর আমার হচ্ছে কি বলে মানে খুবই টেনশন হইতেছে যে আমি এতগুলো কাজ কিভাবে সামাল দিব বা কিভাবে করব। তো যাই হোক কাজ যখন আমাকেই করতে হবে তো ধীরে ধীরে কাজগুলো করে নিব। এরই মাঝে যদিও তোমাদের সঙ্গে আমি কাজের কোনো ভিডিও মানে এই যে পরিমাণে কাজ, এই কিচিবিচি কাজ আর ভিডিও করার মতো ক্ষমতা হয় নাই। আর এই বিছানার চাদরগুলো কিন্তু প্রত্যেকটা চাদর আমি চেঞ্জ করে নিছি, সেটা আর তোমাদের দেখাই নাই, বললাম না একটু একটু কাজ করছি। মেহমান আসার পরে যে বিছানার চাদরগুলো ছিল সেই বিছানার চাদরগুলো সবগুলো উঠে উঠে জমা রেখে এগুলো সব কাঁচা ধোয়া চাদর আবার পেরে দিছি, কেননা এই চাদরগুলো তো আর পারি নাই, নতুন নতুন সব চাদর পারা হয়েছিল, সেটা অবশ্যই তোমরা ভিডিওতে দেখতে পাইছো। সেগুলো উঠায় জমা করে রাখছি, ধুবো পরে, আগে ঘরটা ক্লিন করে রাখি, ওই জমা কাজগুলো না পরে করলেও চলবে। এখন আপাতত বাঁচার জন্য যতটা না করলে না ততটা কাজ করতে হবে। তো যাই হোক ওই দরজা দিয়ে আজকে ময়লাগুলো বের করে দিব এই পাশ থেকে, আর ওই ঘরেরগুলো ওই ঘর দিয়ে তো বের করে দিয়ে দিলাম। তো যাই হোক এখন এই ঘরে চলে আসলাম। দেখো এই ঘরের বিছানার চাদরও কিন্তু উঠায় রাখে ফেলছি, একটু ঝাড়া দিচ্ছি কোনো রকমে, একটু ময়লা ধুলো পড়ছে সেইটুকু। তো ঘরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড়ু দিয়ে ঘরটা মুছে নিব। আর প্লেট প্লেট সব ধোয়া হয়ে গেছে, বড় বড় পাতিল পুতিল যা ছিল সব ধোয়া হয়ে গেছে, শুধু বিছানার চাদর কাপড় চোপড় অনেক কিছু এইগুলোই বাকি আছে।
তো এখন চলে আসলাম দেখো থালি বাসনগুলো ধুইতে। থালি বাসনগুলো এখন এটা তো প্রতিদিনের জিনিস, এগুলো তো আর অনুষ্ঠানের কোনো জিনিস না, সেগুলো ধুতে হবে, সে পরিষ্কার করতে হবে। আর এই নিত্যদিনের কাজই তো আমার অনেক বেশি কাজ, সেটা তো করতেই হবে। আর আমি এই ট্যাবের পানি খাচ্ছি দেখে অনেকে আবার অনেক কিছু বলতে পারো, দেখে ভাবতে পারো এই ট্যাবের পানিটা না সরাসরি আসে, আমি দুইটা লাইন করেছি, তো এই ট্যাবের পানিটাই আমরা খাই আর এখান থেকে থালি বাসনও ধুই। কেননা ওই টাঙ্কির পানি আসে যেখান দিয়ে, সেই পানি দিয়ে থালি বাস প্লেট মানে ধুইলে আমার না ঘৃণা লাগে, ভালো লাগে না, সে কারণে এই সিস্টেমটা করে নিছে। তো যাই হোক, এই প্লেটগুলো ধোয়া হয়ে গেলে আমি গোসল দিব। আজকে আর কোনো কাজ করব না, যদিও আমি তোমাদের সঙ্গে আর কোনো কাজ শেয়ার করি নাই। অনুষ্ঠানের পরে যে যে জিনিস নষ্ট হয়েছে তোমরা তো দেখলাই, অনুষ্ঠানের মধ্যে যে কত লোকজন ছিল, কত কিছু ছিল, সেখানে তো আর তোমার কাজ কম থাকবে না, অবশ্যই অনেক কাজ বেশি থাকবে। আর মেহমান চলে যায়, মেহমানের তো আর কোনো কাজ করতে হয় না, যত প্যারা আমার যায়। তো যাই হোক, এই প্যারা কতদিন কিভাবে সামলাবো, কিভাবে করব আল্লাহ পাকি ভালো জানে। আমি তো পুরো অস্থির বা ক্লান্ত হয়ে গেছি, আমার আর ভালো লাগছে না। কবে কাজ শেষ করব আর কবে আবার বাবার বাড়িতে চলে যাব, আমার না মনটা অস্থির হয়ে গেছে। সেই যে কোরবানি ঈদের পরে আসছে, আর তো যাওয়া হয়নি। তো যাই হোক, গোসল দিয়ে ফ্রেশ হয়ে চলে আসলাম। তোমরা সকলে ভালো থাকো, দেখা হবে আবার নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। আজকে এ পর্যন্ত। আর নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট।